প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ। বন্ধুরা, জীবন মানেই সংগ্রাম। প্রতিটি দিন আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। কখনো আমরা ব্যর্থ হই, কখনো হতাশ, কখনো মনে হয় সব কিছু শেষ। কিন্তু আসলেই কি তাই? প্রতিটি সংকটের পেছনে লুকিয়ে থাকে এক অদৃশ্য রহস্য, এক গভীর শিক্ষা, যা শুধুমাত্র ধৈর্য ধরে চোখ খোলা রেখে মন সতর্ক রাখার মাধ্যমে আমরা বুঝতে পারি। এই শিক্ষা আমাদের শুধু সংকটের মধ্য দিয়ে নয়, বরং জীবনের প্রতিটি ক্ষণে দিশা দেখায়। ভিডিওটি দেখার সময় তুমি লক্ষ্য করবে, প্রত্যেকটি সমস্যা, প্রতিটি বাধা এবং প্রতিটি অসুবিধার মধ্যে রয়েছে আল্লাহর নীরব দিক নির্দেশনা। কখনো সংকট আমাদের ধৈর্য পরীক্ষা করে, কখনো আমাদের বিশ্বাসকে শক্ত করে, কখনো ছোট ছোট ঘটনা আমাদেরকে নতুন উপলব্ধির দিকে নিয়ে যায়। এই সংকেতগুলো বোঝার জন্য দরকার মনের স্থিরতা, অন্তরের সতর্কতা এবং ধৈর্য। মনে রেখো, সংকট মানেই ব্যর্থতা নয়, বরং এটি আমাদের জীবনকে আরও সুন্দর ও সমৃদ্ধ করার একটি উপায়। যখন আমরা শান্তি নিয়ে সংকটের দিকে তাকাই, তখন আমরা দেখতে পাই যে প্রতিটি কষ্টের পেছনে রয়েছে শিক্ষা, প্রতিটি সমস্যা আমাদের জন্য প্রস্তুতি এবং প্রতিটি হতাশা আমাদের জন্য একটি নতুন সুযোগ। ভিডিওটি শুধু দেখার জন্য নয়, বরং আমাদের অন্তরকে দীক্ষিত করার জন্য। এটি আমাদের শেখায় ধৈর্য ধরলে, সংকেতগুলো চিনতে পারলে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখলে আমরা জীবনের প্রতিটি সমস্যার রহস্য ধরতে পারি। আমাদের হৃদয়কে উন্মুক্ত করে, মনকে সতর্ক করে এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে আলোকিত করে তোলে। সুতরাং সংকটের মধ্যেও আশা রাখো, বিশ্বাস রাখো এবং চোখ খোলা রাখো। প্রতিটি সমস্যার পেছনে লুকানো রহস্য ধরা যায়। ধৈর্য, মনোযোগ এবং বিশ্বাস, এই তিনটির মাধ্যমে জীবন হবে একটি অনুপ্রেরণার যাত্রা। সংকট কি শুধুই ব্যথা? প্রিয় বন্ধু, প্রথমেই আসুন আমরা বুঝি সংকট আসলে কি। অনেক সময় আমরা ভাবি সংকট মানেই ব্যথা, সমস্যা বা কষ্ট। আমরা চাই সবকিছু সহজ এবং স্থিতিশীল হোক, কিন্তু বাস্তবতা সবসময় তা দেয় না। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সামনে আসে নানা চ্যালেঞ্জ, যা কখনো আমাদের মন দুলিয়ে দেয়, কখনো আমাদের শক্তি পরীক্ষা করে। কিন্তু আসলেই কি সংকট শুধুই নেতিবাচক? না, এর পেছনে লুকিয়ে থাকে আরও অনেক কিছু। সংকট কখনো একটি বার্তা হয়ে আসে, কখনো এটি একটি পরীক্ষা, কখনো আবার এটি আমাদের জন্য এক আশ্চর্য উপহার যা আমরা প্রথমে বুঝতে পারি না। যেমন একটি কঠিন পরিস্থিতি আমাদেরকে ধৈর্য শেখায়, আমাদের অন্তরের শক্তিকে জাগিয়ে তোলে এবং আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। সংকট আমাদের শেখায় কখনো কি ধৈর্য ধরে থাকতে হয়, কখনো কি ত্যাগ করতে হয়, কখনো কি দৃঢ়তার সঙ্গে সামনে এগোতে হয়।
আল্লাহ আমাদের জীবনে সংকট দেয় শুধুমাত্র আমাদের কষ্ট করার জন্য নয়, বরং এটি আমাদের মানসিক, আধ্যাত্মিক এবং নৈতিক উন্নতির একটি মাধ্যম। এটি আমাদের শেখায়, যদি আমরা ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে এগোই, তাহলে প্রতিটি সমস্যা আমাদের জন্য একটি শিক্ষার পথ হয়ে দাঁড়ায়। প্রতিটি বাধা আমাদেরকে আরও শক্তিশালী করে এবং আমাদের জীবনের উদ্দেশ্য আরও পরিষ্কার করে। প্রিয় বন্ধু, মনে রাখো, সংকট মানেই ব্যথা নয়। এটি একটি সুযোগ, একটি শিক্ষা এবং কখনো কখনো আমাদের জন্য একটি আশীর্বাদ। আমাদের কেবল দরকার সঠিক দৃষ্টিভঙ্গি, ধৈর্য এবং বিশ্বাস। যখন আমরা সংকটকে শুধুই শাস্তি হিসেবে দেখি না, তখনই আমরা এর গোপন রহস্য এবং শিক্ষার সম্পূর্ণ শক্তি উপলব্ধি করতে পারি।
দুই, সংকটের গোপন সংকেত চিনে নেওয়া। প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি সংকট সরাসরি অর্থ প্রকাশ করে না। অনেক সময় আমাদের মনে হয় সমস্যা শুধু সমস্যা, কিন্তু বাস্তবে সংকটের পেছনে লুকানো থাকে আল্লাহর দিক নির্দেশনা, একটি নীরব বার্তা যা আমাদের জন্য শিক্ষা, পরীক্ষা এবং কখনো আশীর্বাদ বয়ে আনে। এই সংকেতগুলো চিনতে হলে দরকার সতর্কতা, মনোযোগ এবং অন্তরের স্বচ্ছতা। যদি আমরা এই তিনটির সাথে সংকটের দিকে তাকাই, তবে প্রতিটি পরিস্থিতি আমাদের জন্য নতুন উপলব্ধি এবং দিশা নিয়ে আসে। চুপচাপ অন্তর শোনা। কখনো কখনো সংকট আমাদের চুপচাপ থাকার আহ্বান জানায়। আমরা তাড়াহুড়ো করি, দ্রুত সমাধান খুঁজি, কিন্তু আসল সমাধান আসে ধীর স্থিরতা এবং অন্তরের শান্তি থেকে। সংকটের সময় যদি আমরা মনকে শান্ত রাখি, চুপচাপ অন্তর শুনি, তাহলে বুঝতে পারি কি সত্যিই গুরুত্বপূর্ণ, কি কেবল অস্থায়ী। এই ধীর স্থিরতা আমাদের শেখায় অলসতা নয়, স্থিরচেতা মনই সংকটের গভীর বার্তা ধরতে সক্ষম। প্রতিটি ঘটনার মধ্যে শিক্ষা। প্রতিটি দুর্ঘটনা, ব্যর্থতা বা অসুবিধা আমাদের শেখার সুযোগ দেয়। যদি আমরা মনোযোগ দিয়ে দেখি, প্রতিটি সংকট আমাদের চরিত্রের উন্নতি ঘটায়। এটি আমাদের ধৈর্য বাড়ায়, আমাদেরকে কঠিন পরিস্থিতিতে স্থির থাকতে শেখায় এবং আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় করে। কখনো কখনো আমরা ব্যর্থতার মধ্যে এমন মূল্যবান শিক্ষা পাই যা জীবনের অন্য সময় কখনো উপলব্ধি করতে পারতাম না। তাই প্রত্যেকটি সমস্যা কেবল কষ্ট নয়, এটি আমাদের আধ্যাত্মিক এবং মানসিক বিকাশের একটি হাতিয়ার। নিঃশব্দ প্রেরণা। অনেক সময় আমরা হঠাৎ একটি অন্তর্দৃষ্টি বা প্রেরণা পাই যা আমাদের জীবনকে এক মুহূর্তে পরিবর্তন করে। ঠিক সেই সময় নেওয়া একটি সিদ্ধান্ত আমাদের জন্য নতুন পথ খুলে দেয়। এটি কোনো সাধারণ আকস্মিক চিন্তা নয়, বরং আল্লাহর নীরব নির্দেশ। এই নিঃশব্দ প্রেরণাকে চিনতে হলে আমাদের অন্তরকে প্রস্তুত রাখতে হয়, মনকে সতর্ক রাখতে হয় এবং সংকটের মাঝে ধৈর্য ধরে থাকা শেখা প্রয়োজন।
প্রিয় বন্ধু, মনে রাখো, সংকটের পেছনে প্রতিটি নীরব সংকেত আমাদের জীবনের দিকে আলোকপাত করে। যদি আমরা এই সংকেতগুলো চিনতে পারি, অন্তর খোলার সাহস রাখি এবং ধৈর্য ধরে এগোই, তবে প্রতিটি সমস্যা আমাদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়। আল্লাহ নীরবে কাজ করেন, আর এই নিঃশব্দ নির্দেশই আমাদের সঠিক পথ দেখায়। তিন, সংকট আমাদের জন্য পরীক্ষা। প্রিয় পাঠক, জীবনের প্রতিটি সংকট শুধু শিক্ষা নয়, বরং এটি আমাদের জন্য এক পরীক্ষা। কখনো কখনো আমরা কষ্ট, হতাশা বা ব্যর্থতার মুখোমুখি হই। এই মুহূর্তগুলো আমাদের চরিত্র, মনোবল এবং বিশ্বাসের প্রকৃত মূল্য প্রকাশ করে। সংকট আমাদের দেখায় আমরা কতটা দৃঢ়, কতটা সাহসী এবং কতটা আল্লাহর প্রতি বিশ্বাসী। ধৈর্য পরীক্ষা। সংকটের সময় সবচেয়ে বড় পরীক্ষা হয় ধৈর্য। যখন আমরা সমস্যার মুখোমুখি হয়ে শান্তি এবং স্থিরতার সাথে ধৈর্য ধরে থাকি, তখন আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং বিশ্বাসের সাথে অপেক্ষা করা। এটি শেখায় যে কিছু আমরা চাই তা কখনোই তাৎক্ষণিকভাবে আসে না এবং আল্লাহ সর্বদা আমাদের জন্য সঠিক সময়ে বরকত পাঠান। ধৈর্য আমাদের অন্তরকে শান্ত রাখে, মনকে দৃঢ় করে এবং আমাদের সংকটের মধ্য দিয়ে আল্লাহর পরিকল্পনা বোঝার ক্ষমতা দেয়। আত্মবিশ্বাসের পরীক্ষা। সংকট আমাদেরকে নিজেকে চ্যালেঞ্জ করার সুযোগ দেয়। আমরা জানি না আমরা কতটা শক্ত, যতক্ষণ না আমরা কঠিন পরিস্থিতিতে পড়ি। এটি আমাদের শেখায় আমাদের ভিতরের শক্তি, সাহস এবং সংকল্প কতটা গভীর। যখন আমরা সমস্যার মুখোমুখি হই, তখন আমরা নিজের সীমাবদ্ধতা এবং সম্ভাবনা একসাথে অনুভব করি। এই পরীক্ষা আমাদের আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করে, আমাদেরকে শেখায় আমরা ভাবার চেয়ে বেশি শক্তিশালী। ধন, সম্পর্ক এবং নৈতিকতার পরীক্ষা। সংকট কখনো আমাদের মূল্যবোধ এবং নৈতিকতাকেও পরীক্ষা করে। এটি দেখায় আমরা কি সঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারি, আমরা কি ধৈর্য, সততা এবং সদাচারের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করি, নাকি ক্ষণস্থায়ী আবেগের বলিতে পড়ি। এই পরীক্ষা আমাদের জীবনের সত্যিকারের চরিত্র উন্মোচন করে। মনে রেখো, প্রত্যেকটি সংকট আমাদের পরীক্ষা, শিক্ষা এবং আল্লাহর নীরব দিক নির্দেশনার মাধ্যমে আমাদের শক্তিশালী করে। ধৈর্য, আত্মবিশ্বাস এবং নৈতিকতা ধরে রেখে আমরা সংকটকে শুধু সমস্যাই নয়, বরং বরকতের পথ হিসেবে দেখতে শিখি।
চার, সংকটের নীরব বার্তা। প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি সংকট আমাদেরকে কিছু না কিছু বলছে। এটি কখনো সরাসরি প্রকাশ পায় না, কখনো নিঃশব্দভাবে। আমরা যদি ধৈর্য ধরে অন্তর খোলা রাখি, মনোযোগী থাকি এবং সংকটের প্রতি মনোভাব সচেতন রাখি, তবে বুঝতে পারি প্রতিটি সমস্যা আমাদের জন্য একটি নীরব বার্তা নিয়ে আসে।
নীরবতা মানে কখনো ব্যর্থতা নয়। অনেক সময় আমরা দ্রুত ফল চাই, আর যদি তা না পাই মনে করি আল্লাহ আমাদের ভুল বুঝেছেন বা দূরে, কিন্তু সত্যিই তা নয়। নীরবতা মানে আল্লাহ কাজ করছেন। তিনি আমাদের জীবনের সব কিছু নিয়ন্ত্রণে রাখছেন। প্রতিটি সিদ্ধান্ত আমাদের সুরক্ষা এবং মঙ্গলের জন্য পরিকল্পিত। আমরা হয়তো তাৎক্ষণিকভাবে তা বুঝতে পারি না, কিন্তু সময় সময় এর ফল প্রকাশ পায়। নীরবতার আরেকটি অর্থ, তোমাকে প্রস্তুত করা হচ্ছে। কখনো কখনো আমরা যা চাই তা সরাসরি পাই না, কারণ আমরা তখন পুরোপুরি প্রস্তুত নই। আল্লাহ আমাদের ধীরে ধীরে প্রস্তুত করেন, আমাদের অন্তরের দৃঢ়তা, বিশ্বাস এবং ধৈর্য পরীক্ষা করেন। যখন আমরা প্রস্তুত হই, তখন সংকেত, সুযোগ বা বরকত আসে যা আমাদের জীবন পরিবর্তন করে। মনে রেখো, সংকটের নীরবতা আমাদের জন্য শিক্ষা, পরীক্ষা এবং আল্লাহর দিক নির্দেশনার মাধ্যম। এটি আমাদের শেখায় ধৈর্য ধরা, বিশ্বাস রাখা এবং সংকেতগুলো চিনে নেওয়ার গুরুত্ব। যখন তুমি বুঝবে, দেখবে এবং স্বীকার করবে যে আল্লাহ নীরবে কাজ করছেন, তখন তোমার মন শান্ত হবে, অন্তর দৃঢ় হবে এবং সংকটের মধ্যে থেকেও তুমি আশীর্বাদ খুঁজে পাবে। সংকটের নীরব বার্তা, এটি শুধুমাত্র একটি সংকেত নয়, এটি একটি আশীর্বাদ। এটি আমাদের জীবনের প্রতি আল্লাহর দিক নির্দেশনা, যা ধৈর্য, বিশ্বাস এবং প্রস্তুতির মাধ্যমে বোঝা যায়। পাঁচ, সংকট এবং স্বপ্নের সম্পর্ক। প্রিয় পাঠক, কিছু মানুষ জীবনের সংকট এবং সমস্যার মধ্যে স্বপ্নের মাধ্যমে সংকেত পায়। স্বপ্ন কখনো আমাদের অন্তরে শান্তি দেয়, কখনো নতুন দিক নির্দেশনা। এটি আমাদের শেখায়, যখন বাস্তব জগতে আমরা বিভ্রান্ত বা হতাশ, তখন অন্তর্দৃষ্টি বা স্বপ্ন আমাদেরকে সঠিক পথ দেখাতে পারে। স্বপ্নে প্রেরণা। কখনো কখনো স্বপ্ন আমাদের অন্তরে শান্তি দেয়। আমরা এমন একটি ধারণা পাই যা আমাদের বাস্তব জীবনের সমস্যার সমাধান করতে সাহায্য করে। ঠিক সেই মুহূর্তে আমরা বুঝতে পারি সমস্যার জট খুলতে হলে কোন পদক্ষেপ নিতে হবে। এটি শুধু দৈনন্দিন চিন্তার ফল নয়, বরং আল্লাহর নীরব নির্দেশের একটি মাধ্যম। স্বপ্নের মাধ্যমে প্রাপ্ত প্রেরণা আমাদেরকে এগিয়ে যেতে এবং সংকটের মোকাবিলা করার সাহস দেয়। অন্তর্দৃষ্টির মাধ্যমে নির্দেশনা। কিছু সময় স্বপ্ন এবং অন্তর্দৃষ্টি আমাদের শেখায় কি সিদ্ধান্ত নেওয়া উচিত, কোন পথে চলা উচিত। কখনো এটা সরাসরি বার্তা আকারে আসে, আবার কখনো নিঃশব্দ সংকেতের মাধ্যমে। আমাদের কাজ হল মনকে সতর্ক রাখা, অন্তরকে খোলা রাখা এবং সংকেতগুলো চিনতে শেখা। আল্লাহর নিঃশব্দ নির্দেশনা। এই প্রক্রিয়া প্রমাণ করে যে আল্লাহ আমাদের জীবনে সংকেত পাঠান নানা মাধ্যমে, কখনো সরাসরি, কখনো নিঃশব্দভাবে, কখনো স্বপ্নের মাধ্যমে। আমাদের কেবল দরকার ধৈর্য, বিশ্বাস এবং মনোযোগী হওয়া, যাতে আমরা এই সংকেতগুলো বুঝতে পারি এবং জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে পারি। মনে রেখো, সংকটের স্বপ্নের সম্পর্ক আমাদের জীবনের জন্য আল্লাহর নিঃশব্দ দিক নির্দেশনার এক নিদর্শন।
যখন আমরা সতর্ক থাকি, মন খুলে রাখি এবং সংকেতগুলোর দিকে মনোযোগ দিই, তখন স্বপ্ন আমাদের পথ দেখায়, মনকে শক্তি দেয় এবং সংকটের মধ্যে আশীর্বাদ খুঁজে পেতে সাহায্য করে।
ছয়, সংকটের পেছনের রহস্য। প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি সংকটের পেছনে লুকিয়ে থাকে একটি গভীর রহস্য। আমরা যখন ব্যর্থতা, কষ্ট বা হতাশার মুখোমুখি হই, তখন প্রায়শই মনে হয় এটি শুধুই সমস্যা। কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি সংকট আমাদের জীবনের জন্য একটি শিক্ষণীয় বার্তা এবং আল্লাহর পরিকল্পনার অংশ। যদি আমরা মনোযোগ দিয়ে দেখি এবং অন্তর খোলা রাখি, তবে বুঝতে পারি প্রতিটি কষ্টের পেছনে লুকানো রহস্য আমাদের জন্য বড় আশীর্বাদ। আত্মজিজ্ঞাসা। সংকট আমাদেরকে জিজ্ঞেস করে, আমরা কে, আমরা কি চাই, আমাদের লক্ষ্য কি? এটি আমাদের আত্মমূল্যায়নের সুযোগ দেয়। যখন আমরা নিজেদের অন্তর এবং মনকে বিশ্লেষণ করি, তখন বুঝতে পারি আমাদের সত্যিকারের চাহিদা, আমাদের শক্তি এবং আমাদের সীমাবদ্ধতা কোথায়। সংকট আমাদের এই অন্তর্দৃষ্টির সুযোগ দেয়, যাতে আমরা সঠিক পথে এগোতে পারি। আল্লাহর পরিকল্পনা। প্রিয় পাঠক, সংকট কখনো এলোমেলো নয়। প্রতিটি ঘটনা আল্লাহর পরিকল্পনার অংশ। আমরা তা প্রথমে বুঝতে পারি না, কিন্তু বিশ্বাস রাখলে এবং ধৈর্য ধরে থাকলে পরবর্তীতে আমরা এর গুরুত্ব উপলব্ধি করি। কখনো একটি সমস্যা আমাদের জন্য এমন পরিস্থিতি তৈরি করে যা পরবর্তীতে বড় সুযোগ এবং বরকত নিয়ে আসে। এই সত্য আমাদের শেখায়, সংকট মানে ব্যর্থতা নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। ক্ষুদ্র বরকত। ছোট ছোট সংকটও আমাদের জন্য বড় বড় বরকতের পথ খোলে। যদি আমরা সঠিকভাবে প্রতিক্রিয়া জানাই, ধৈর্য, দয়া এবং প্রার্থনার মাধ্যমে, তাহলে প্রতিটি সমস্যা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন এবং আশীর্বাদ নিয়ে আসে। কখনো কখনো একটি ছোট সমস্যা আমাদেরকে এমন অন্তর্দৃষ্টি দেয় যা ভবিষ্যতে বড় সফলতার চাবিকাঠি হয়ে দাঁড়ায়। মনে রেখো, সংকট কেবল কষ্ট নয়, এটি আত্মজিজ্ঞাসা, আল্লাহর পরিকল্পনা এবং ক্ষুদ্র বরকতের এক রহস্যময় পথ। যদি আমরা মনোযোগী, ধৈর্যশীল এবং বিশ্বাসী থাকি, তবে প্রতিটি সংকট আমাদের জীবনকে আলোকিত এবং পরিপূর্ণ করে তোলে। সাত, সংকট মোকাবেলার কৌশল। প্রিয় বন্ধু, জীবন মানেই সমস্যা এবং চ্যালেঞ্জ, কিন্তু প্রতিটি সংকটের মোকাবেলা করা সম্ভব যদি আমরা সঠিক মনোভাব, ধৈর্য এবং প্রার্থনার মাধ্যমে এগিয়ে যাই। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশল তুলে ধরা হল যা আমাদের সংকট মোকাবেলায় সাহায্য করে। ধৈর্য ধরো। প্রথম নিয়ম হল ধৈর্য। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং মনকে শান্ত রাখা এবং বিশ্বাসকে দৃঢ় রাখা। জীবনের সমস্যায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ধৈর্য ধরার মাধ্যমে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করি, সংকটের মূল কারণ বোঝার সুযোগ পাই এবং নিজের মনকে স্থির রাখি। মনে রেখো, ধৈর্য শুধু সময় পার হওয়া নয়, এটি হল সংকটকে একটি শিক্ষার সুযোগ হিসাবে গ্রহণ করার ক্ষমতা। প্রার্থনা ও দোয়া।
দোয়া মানে সাহায্য চাওয়া, কিন্তু কখনো কখনো এটি মানে ধৈর্য শেখা, নিজের অন্তরকে প্রস্তুত করা। প্রার্থনা আমাদের শক্তি এবং আশা দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আল্লাহ আমাদের সাথে আছেন। সংকটের সময় প্রার্থনা আমাদের অন্তরকে শান্ত রাখে, মনকে দৃঢ় করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ইতিবাচক মনোভাব। সংকটকে শুধুই নেতিবাচক হিসেবে দেখা ভুল, বরং এটি শিক্ষা, বৃদ্ধির এবং নতুন সুযোগের দ্বার উন্মুক্ত করার মাধ্যম। ইতিবাচক মনোভাব আমাদের মানসিক শক্তি বাড়ায়, মনকে স্থির রাখে এবং সংকটকে সমাধানের পথে প্রেরণা দেয়। সহায়তা চাওয়া। মানুষের সাহায্য আল্লাহর নিঃশব্দ নির্দেশ হতে পারে। কখনো কখনো আল্লাহ আমাদের জন্য সুযোগ সৃষ্টি করেন মানুষের মাধ্যমে। সঠিক সমর্থন চাওয়া এবং গ্রহণ করা সংকট মোকাবেলার একটি গুরুত্বপূর্ণ অংশ। ধৈর্য, প্রার্থনা, ইতিবাচক মনোভাব এবং সহায়তা গ্রহণ, এই চারটি কৌশল আমাদের সংকটের মাঝেও স্থির থাকতে, শান্তি বজায় রাখতে এবং সমস্যার মধ্যে আশীর্বাদ খুঁজে পেতে সাহায্য করে।
আট, সংকটের চূড়ান্ত বার্তা। প্রিয় বন্ধু, ভিডিওটি শুধু দেখার জন্য নয়, হৃদয় খোলার জন্য। প্রতিটি সংকটের পেছনে লুকিয়ে থাকে শিক্ষা, পরীক্ষা এবং বরকত। আমাদের ধৈর্য ধরে থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং সংকেতগুলো চিনে নিতে হবে। যখন তুমি ধৈর্য ধরে থাকো, প্রার্থনা করো এবং সংকেতগুলো বুঝতে চাও, তখনই তুমি প্রতিটি সংকটের রহস্য ধরতে পারবে। সংকটের পেছনের রহস্য ধরার জন্য সবচেয়ে বড় দরকার অন্তরের শান্তি। মনকে স্থির রাখা, চিন্তা ও ভয়কে কমানো জরুরি। মনে রেখো, তুমি একা নও, আল্লাহ সবসময় তোমার পাশে আছেন। হৃদয়ের ডাকে সাড়া দেওয়া খুব গুরুত্বপূর্ণ। মনকে খোলা রাখো, অন্তরের সংকেতগুলো বুঝো, প্রতিটি মুহূর্তে ধৈর্য বজায় রাখা শেখো, কারণ সংকট শুধুমাত্র ক্ষণস্থায়ী। মনে রেখো, তুমি শেষ হয়ে যাচ্ছ না, তুমি নতুন কিছু শুরু করতে চলেছ। প্রতিটি সংকট আল্লাহর একটি নতুন দিশা। এটি আমাদের শেখায়, সংকট মানেই ব্যর্থতা নয়, বরং এটি আমাদের জন্য প্রস্তুতির, শিক্ষার এবং আশীর্বাদের পথ। সংকট আমাদের জীবনের শিক্ষক। প্রতিটি সমস্যা আমাদের শক্তিশালী করে, আমাদের মনকে দৃঢ় করে এবং আমাদের আধ্যাত্মিকতা ও বিশ্বাসকে আরও সমৃদ্ধ করে। আমরা যদি ধৈর্য ধরে থাকি, মনোযোগী থাকি এবং সংকেতগুলো চিনে নিতে পারি, তবে সংকট কেবল কষ্ট নয়, বরং একটি অলৌকিক যাত্রার অংশ হয়ে ওঠে। ভিডিওটি দেখো এবং প্রতিটি সংকটের পেছনের রহস্য ধরার চেষ্টা করো। মনে রেখো, আল্লাহ তোমার পেছনে, সবসময় তোমার পক্ষে। জীবনকে শুধু চ্যালেঞ্জ হিসাবে দেখো না, বরং প্রতিটি সংকটকে শেখার, বোঝার এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার এক সুযোগ হিসাবে গ্রহণ করো। ধৈর্য, বিশ্বাস এবং মনোযোগ, এই তিনটির মাধ্যমে তুমি সংকটের পেছনের রহস্য জানবে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করতে পারবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।